হ্যালো ভিউয়ার, আপনাকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কৃমিনাশক হিসেবে যে ঔষধগুলো ব্যবহৃত হয় তার সম্পর্কে। কৃমিনাশক ঔষধ শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। কৃমিনাশক ঔষধ হিসেবে ব্যবহৃত হয় অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, লিভামেসল, পাইরান্টেল প্যামোয়েট। Albendazole, Alben, Almax, AH, Ben A, Sintal, Azole, mebendazole, Solus 100, Levamisole, Itrax, Nutrex, pyrantel pamoate, Dilantin, Melfin ইত্যাদি কৃমিনাশক ঔষধ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার প্রিয়জনকে শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।